বন্ধু, চলো না যাই পাশের ওই জঙ্গলে, বৃষ্টির পানি হওয়াতে নতুন নতুন কচি কচি ঘাস জন্মেছে, চলো না খেতে যাই।
তোর মতো একটা হরিণের সঙ্গে আমি ঘাস খাইতে যাব? তুই ভাবলি কি করে? আর তোর নিজের চেহারা পাশে দেখেছিস? আমার দিকে তাকা, কত সুন্দর চেহারা, দুটো শিং, দেখতে কত স্মার্ট আমি।
বন্ধু, তুমি আমাকে অপমান করলে, এত অহংকার ভালো না, অহংকার পতনের মূল।
এই অহংকারী হরিণ ওই হরিণকে অপমান করে ওখান থেকে চলে আসে। হরিণ বন্ধু, কেমন আছো? কোথায় যাচ্ছ তুমি? সকাল সকাল বেরিয়েছো যে?
শুনেছি বনের ওই মাঝখানে নাকি একটা পুকুর আছে, পুকুরের পানি খুব মিষ্টি, ওই পানি খেতে আমি যাচ্ছি।
বন্ধু, তাহলে আমাকেও নিয়ে যাও, আমিও যাব তোমার সঙ্গে ওই মিষ্টি পুকুরের পানি খেতে।
তোর মতো একটা ছাগলকে আমি সঙ্গে নিয়ে যাব, তুই ভাবলি কি করে? যত সব রাবিশ।
ছাগলকে সঙ্গে না নিয়ে হরিণ ছাগলকে অপমান করে ছাগলের কাছ থেকে চলে যায়।
হরিণ বন্ধু, তুমি আমাকে বাঁচাও বন্ধু, আমি শিকারের জালে ধরা পড়ে গেছি বন্ধু, তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো হরিণ বন্ধু। তোর এখানে সময় নষ্ট করার মতো বোকা আমি নই। তাছাড়া তোর মতো দু একটা কাঠবিড়ালি শিকারের হাতে ধরা পড়লে এই বনের কোনো ক্ষতি হবে না। চলে। হরিণ, তুমি আমাকে এই জাল থেকে উদ্ধার করলে না হরিণ, আমাকে রেখে তুমি চলে গেলে হরিণ। পানি যে কি মিষ্টি, প্রতিদিন এসে এভাবেই পানি খেয়ে যাব, এই মিষ্টি পানি।
ওই যে ওখানে একটা হরিণ পানি খাইতেছে, ওই হরিণটাকে আমাকে খেতে হবে। বহুদিন থেকে শিকার পাচ্ছি না। হরিণ, তুই আমার হাত থেকে আজকে রক্ষা পাবি না।
যেই কথা সেই কাজ। বাঘ হরিণকে একা পেয়ে ধাওয়া করতে শুরু করলো। হরিণও জীবন বাঁচাতে ছুটতে লাগলো। ছুটতে ছুটতে হরিণ কোনো রকম জীবন বাঁচালো।
দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেলাম, তবু ওই দুষ্ট হরিণটাকে ধরতে পারলাম না। কোথায় যে ঝোপঝাড়ের ভেতরে লুকিয়ে পড়লো, আর ওটাকে খুঁজে পাওয়া গেল না। কপালটাই খারাপ, চোখের সামনে থেকে শিকারটা আজ আমার চলে গেল।
এদিকে হরিণ দৌড়াতে দৌড়াতে কাঠবিড়ালির মতো শিকারির জালে আটকা পড়ে যায়।
কাঠবিড়ালি, আমাকে এই শিকারির জাল থেকে বাঁচাও কাঠবিড়ালি, কাঠবিড়ালি আমাকে উদ্ধার করো কাঠবিড়ালি। মনে আছে হরিণ, আমি যখন এই শিকারির জালে আটকা পড়েছিলাম তখন তুমি আমাকে উদ্ধার করনি, আমাকে উদ্ধার করেছে আমার এই বন্ধু কাঠবিড়ালি। কিন্তু আমি তোমাকে উদ্ধার করব, তোমার মতো আমি করব না। কাঠবিড়ালি, আমি তোমার সঙ্গে যে ব্যবহার করেছিলাম আমি দুঃখিত। আজ তুমি আমাকে যেভাবে উদ্ধার করলে আমি তোমার কাছে লজ্জিত। আমি আর কোনোদিন কারো সঙ্গে এমন ব্যবহার করব না।
হরিণ কাঠবিড়ালির কাছে লজ্জিত হয়ে ক্ষমা চেয়ে ওদের কাছ থেকে চলে আসে।
বন্ধু হরিণ, বন্ধু ছাগল, তোমরা দুজন আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি। আমার মনের ভিতর অনেক অহংকার ছিল, এখন আমি বুঝতে পেরেছি অহংকার পতনের মূল।